আজকের ভিডিওতে আমরা দেখব যে কোনো একটা অবজেক্ট বা কোনো একজন ব্যক্তি হেঁটে যাওয়ার সময় তার ভেতর থেকে লেখাগুলো কিভাবে বেরিয়ে আসে সেটা সম্পর্কে। তো দেখুন, এখানে আমার অলরেডি একটা ভিডিও আছে। আমি চাচ্ছি এই ভিডিওতে যে যিনি হেঁটে যাচ্ছে তার ভেতর থেকে টেক্সট বেরিয়ে আসবে। তো এটা করার জন্য আমি অলরেডি ক্লিপটা ইম্পোর্ট করেছি CapCut-এ। এখন আমরা টেক্সট নেব। টেক্সট নেওয়ার জন্য এই যে টেক্সট অপশনটাতে ক্লিক করে দিলাম, তারপর ডিফল্ট টেক্সট নেব। তারপর আমরা এখানে কিছু একটা লিখব। লেখার জন্য আমরা এই পাশে চলে যাচ্ছি। আমি আমার পছন্দের ফন্টটা যুক্ত করে দিচ্ছি। হুম এখন মনে করুন আমি এই লেখাটা এখান থেকে বের হবে। তো এখন এটা করার জন্য তো এখন এটা করার জন্য আচ্ছা আমি আগে লেখাটার কালার চেঞ্জ করে দিই। এটা তেমন একটা দেখা যাচ্ছে না। এটাকে যদি ব্ল্যাক করি তাহলে হয়তো একটু চোখে পড়বে, যেহেতু পেছনটা হোয়াইট। তো এখন আমি এই ক্লিপটাকে ডুপ্লিকেট করব। কিবোর্ডের অল্টার বাটন ক্লিক করে এই ক্লিপটাকে উপরে ড্রাগ অ্যান্ড ড্রপ করব। তাহলে দেখুন এখানে কিন্তু আমাদের দুইটা ক্লিপ হয়ে গেল। তো এটাকে আগে আমাদেরকে মাস্ক করতে হবে। মাস্ক করার জন্য আমরা এখান থেকে এই যে মাস্ক অপশনটা রয়েছে এটা সিলেক্ট করা অবস্থায় মাস্ক অপশনে যেতে হবে। এখান থেকে আমরা এই যে হরিজন্টাল এই মাস্কটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন একটা অ্যারো বাটন রয়েছে বৃত্তাকার, আমরা এটাকে এভাবে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দেওয়ার পরে আমরা এটাকে এভাবে কিন্তু এখন লেখাগুলোকে ঢেকে দিতে পারবো। এখন যখন এই সাবজেক্টটা এদিকে যাবে আমরা আমাদের টেক্সটটাকে বের করে নিয়ে আসব। তো অল্প অল্প করে এটা করতে হবে। এটা করার জন্য মাস্কিংয়ের এখানে দেখুন আমাদের কি ফ্রেম রয়েছে, এখানে কি ফ্রেমে ক্লিক করে দিতে হবে। তারপরে আমরা অল্প অল্প করে ভিউ করব আর আমাদের টেক্সটটাকে বের করে আনবো। হ্যাঁ, এটা আমাদের অবশ্যই কিবোর্ড দিয়ে করতে হবে, তাহলে সুবিধা হবে। এখন মাউসের রাইট বাটন ক্লিক করছে আর এটা আমাদের সাবজেক্টে চলে যাচ্ছে। তারপরে আমরা টেক্সটটাকে বের করে আনছি। তো দেখুন আমাদের কিন্তু মাস্কিং করা হয়ে গিয়েছে। এখন যদি আমরা আমাদের ভিডিওটাকে এখান থেকে প্লে করি তাহলে দেখতে পাবো কি ঘটনা ঘটলো। খুবই চমৎকার। তো এখন আমরা চাইলে আমাদের বাকি অংশটুকু ডিলিট করে দিতে পারি অথবা এভাবেও রাখতে পারি, কোনো সমস্যা নেই। তো আজকে আমরা শিখলাম যে কিভাবে ওয়াকিং বা হাঁটার সময় টেক্সট রিভিল করতে হয় ভিডিওতে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি একদম ইজি প্রসেসে এটা দেখানোর চেষ্টা করছি। আমি একদম ইজি প্রসেসে এটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।